ভারতের পশ্চিম উপকূলে আরব সাগরের গর্জনের পাশে দাঁড়িয়ে থাকা গুজরাতের সোমনাথ মন্দির। হাজার হাজার বছর আগে নির্মিত এই জ্যোতির্লিঙ্গ মন্দিরকে ঘিরে ছড়িয়ে রয়েছে বিস্ময়কর কাহিনী। শোনা যায়, মন্দিরের শিখর থেকে এমন এক দৃষ্টি রেখা টানা যায় যা সোজা গিয়ে মেশে আন্টার্কটিকার শেষ প্রান্তে, আর এর মাঝখানে কোনো প্রতিবন্ধকতা নেই। আরও চমকপ্রদ ব্যাপার হলো, বহুবার বিদেশি আক্রমণে ধ্বংস হলেও সোমনাথ মন্দিরের অন্তর্নিহিত শক্তি এবং জ্যোতির্ময়তা কখনো ম্লান হয়নি। প্রতিবার নতুন করে গড়ে ওঠে এবং ঘোষণা করে এক অবিনশ্বর ঐতিহ্যের। চন্দ্রদেবের তপস্যার ফলস্বরূপ স্থাপিত এই মন্দিরের মাহাত্ম্য, ইতিহাস আর অলৌকিকতা যেন আজও ভক্ত ও পর্যটকদের হৃদয়ে বিরাজমান। কলকাতা থেকে যদি আপনি ইতিহাসের স্তব্ধতার মধ্যে হারিয়ে যেতে চান এবং ঈশ্বরের সান্নিধ্যে নিজেকে নতুন করে আবিষ্কার করতে চান, তবে সোমনাথ মন্দিরের পথে পা বাড়ানো ছাড়া আর কোনো গতি নেই। তাই আজকের পর্বে জানুন কিভাবে এখানে অল্প খরচে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, সব কিছু। সোমনাথ শব্দটির অর্থ চন্দ্রদেবের অধিপতি এবং এই মন্দির চিরকালই শিব ভক্তদের কাছে এক অমোঘ তীর্থক্ষেত্র রূপে বিবেচিত হয়ে এসেছে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে সোমনাথ মন্দির প্রথম, অর্থাৎ এখানে শিব স্বয়ং জ্যোতি রূপে বিরাজমান। সময়ের সঙ্গে সঙ্গে বহুবার এই মন্দির ধ্বংস এবং পুনর্নির্মিত হয়েছে। পুরাণ অনুসারে চন্দ্রদেব শিবের আশীর্বাদ লাভের জন্য কঠোর তপস্যা করেছিলেন এবং সেই ফলস্বরূপ এখানে মহাদেব নিজেকে প্রকাশ করেছিলেন। বলা হয়, চন্দ্রদেব যখন শক্তি হারিয়ে ফেলেছিলেন তখন এই স্থানেই তার শক্তি পুনঃপ্রাপ্ত হয়। এই কারণে সোমনাথ মন্দির কেবল শিব ভক্তদের জন্য নয়, চন্দ্রের অনুরাগীদের কাছেও অতীব গুরুত্বপূর্ণ। ইতিহাস বলছে, সোমনাথ মন্দির ছিল ভারতের সমৃদ্ধশালী উপকূলীয় সভ্যতার অন্যতম নিদর্শন এবং আরব অভিযাত্রীদের চোখে এই মন্দির ছিল অগাধ সম্পদের আধার। এক হাজার পঁচিশ খ্রিস্টাব্দে গজনীর মাহমুদ এই মন্দির আক্রমণ করে ধ্বংস করে দিয়েছিল, কিন্তু ভারতীয় সভ্যতার অবিচলিত শক্তি এই মন্দিরকে বারবার পুনর্গঠিত করেছে। সর্বশেষ স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের উদ্যোগে উনিশশো একান্ন সালে সোমনাথ মন্দির পুনরায় নির্মিত হয় এবং তা আজও গর্বের সঙ্গে সমুন্নত। কলকাতা থেকে সোমনাথ ভ্রমণ করতে হলে সাশ্রয়ী উপায়ে কয়েকটি পন্থা অবলম্বন করা যেতে পারে। সরাসরি সোমনাথ মন্দিরে যেতে গেলে কোনো বিমান পরিষেবা নেই, তাই প্রথম রাজ্যের বৃহত্তম শহর আহমেদাবাদ অথবা দিউ পর্যন্ত বিমানে যাওয়া সবচেয়ে ভালো হবে। কলকাতা থেকে আহমেদাবাদ পর্যন্ত বিভিন্ন বাজেট এয়ারলাইন্সের ফ্লাইট পাওয়া যায়। আগে বুকিং করলে আড়াই হাজার থেকে সাড়ে চার হাজার মধ্যে ওয়ান ওয়ে টিকিট মিলে যেতে পারে। আহমেদাবাদ থেকে সোমনাথ প্রায় চারশো কিলোমিটার দূরে এবং সেখান থেকে ট্রেন বা বাসে সহজে পৌঁছানো যায় সোমনাথ মন্দির। ট্রেন ভ্রমণের জন্য আহমেদাবাদ ভেরাভল এক্সপ্রেস অথবা সোমনাথ এক্সপ্রেস অন্যতম উপযুক্ত, যেখানে স্লিপার ক্লাসে আড়াইশো থেকে চারশো টাকার মধ্যে ভাড়া পড়ে। বাসের মাধ্যমেও ভেরাভল হয়ে সোমনাথ যাওয়া যায় এবং এই খরচও তুলনামূলকভাবে অনেকটা কম। আরেকটি বিকল্প হলো ট্রেনে সরাসরি কলকাতা থেকে গুজরাতের দিকে যাত্রা করা। হাওড়া বা শালিমার স্টেশন থেকে আহমেদাবাদগামী ট্রেন পাওয়া যায়, যেমন হাওড়া আহমেদাবাদ এক্সপ্রেস বা হাওড়া গান্ধীনগর এক্সপ্রেস। এই ট্রেনগুলিতে স্লিপার ক্লাসের টিকিটের খরচ প্রায় ছশো থেকে আটশো টাকা এবং সময় লাগে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ ঘন্টা। আহমেদাবাদ পৌঁছে সোমনাথ যাত্রা করা একেবারে সহজ। সোমনাথে থাকার জন্য অনেক সাশ্রয়ী অপশন রয়েছে। গেস্ট হাউস, ধর্মশালা, সরকারি পর্যটন আবাসন থেকে শুরু করে বাজেট হোটেল সবই পাওয়া যায়। প্রতিদিন তিনশো থেকে ছশো টাকার মধ্যে থাকার ভালো ব্যবস্থা সম্ভব। সোমনাথ ট্রাস্ট পরিচালিত অতিথিশালাগুলিও ভীষণ পরিচ্ছন্ন এবং অর্থ সাশ্রয়ী। খাবার হিসেবে গুজরাটি থালি, সাধারণ ভারতীয় খাবার এবং কিছু কিছু জায়গায় বাঙালি খাবারও পাওয়া যায়, যেখানে একশো থেকে দেড়শো টাকায় পর্যাপ্ত আহার সম্ভব। সোমনাথ ঘুরতে গেলে সোমনাথ মন্দির ছাড়াও বেশ কিছু দর্শনীয় স্থান আছে, যেমন সোমনাথ বিচ, ত্রিবেণী সঙ্গম, বালুকা তীর্থ, ভেরাবল বন্দর ইত্যাদি। বিশেষ করে সূর্যাস্তের সময় সোমনাথ মন্দির থেকে সমুদ্রের দিকে তাকালে যে অপার্থিব দৃশ্য চোখে পড়ে তা কোনোভাবেই ভুলে যাওয়ার নয়। সোমনাথের জ্যোতির্লিঙ্গ দর্শনের পর মন চাইলেই দিউ বা গির অরণ্য ভ্রমণের পরিকল্পনাও করাই যায়।